আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার সাতাইশ ব্যাচ, উত্তেজিত সাতাইশ, তোমাদের পড়াশোনার কি অবস্থা? কলেজে কিন্তু তোমাদের ফেব্রুয়ারি মাসের ভিতরেই অর্ধবার্ষিকী পরীক্ষা হবে। এখন তোমার পড়াশোনা তুমি কতটুকু গুছাই উঠতে পারছো, বিশেষ করে অ্যাকাউন্টিং, ফিনান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং এই চারটা সাবজেক্ট তুমি কতটুকু কমপ্লিট করতে পারছো এবং বেসিক থেকে তুমি কতটুকু শেষ করতে পারছো, এটা হলো তোমার কাছে আমার প্রথম প্রশ্ন। এখন তোমার বেসিক বা একটা অধ্যায়ের নিয়ম কানুনগুলো তুমি ভালো মতন জানো কিনা, এটা তুমি কিভাবে বুঝবে? তুমি একটা অধ্যায়ের বিগত সালের যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো যদি তুমি একদম নিজের থেকে সলভ করতে পারো, সেটা হোক সৃজনশীল হোক এমসিকিউ বা যে কোনো কিছু, তুমি যদি নিজের থেকে প্রশ্নগুলো সমাধান করতে পারো একদম খুব ভালো মতো, খুব কম ভুল করে, তার মানে তোমার ওই অধ্যায়ের বেসিক ক্লিয়ার আছে। Moder Biddaloy থেকে এইচএসসি সাতাশ ব্যাচের জন্য একটা সম্পূর্ণ নতুন কোর্স নিয়ে আসা হয়েছে, যেটাকে বলা হয় বেসিক টু প্রো কোর্স। আমি সংক্ষেপে এটাকে বলি B to P, basic to pro course. এর মানে হচ্ছে তোমাকে আমরা একদম বেসিক থেকে পড়ানো শুরু করব। অ্যাকাউন্টিং, ফিনান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং এই চারটা সাবজেক্টের একদম মানে প্রত্যেকটা অধ্যায়ের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের যে নিয়ম কানুনগুলো লাগবে বা তোমার একটা অধ্যায় সুন্দর মতন আয়ত্ত করতে যে বেসিকটুকু লাগবে, এই বেসিকটার উপরে আমরা সব থেকে বেশি ফোকাস দিয়ে একদম ডিটেল তোমাকে আমরা এখানে পড়াবো। এবং এখানে ক্লাস সংখ্যা, তোমাদের ক্লাস সংখ্যা কিন্তু সর্বাধিক বা সব থেকে বেশি আমরা এখানে তোমাদের ক্লাস সংখ্যা রাখছি। এখানে আমরা তিনশো প্লাস লাইভ ক্লাস রাখছি, মানে তিনশোটা লাইভ ক্লাস। এই বিটুপি কোর্স বা বেসিক টু প্রো কোর্সে তোমরা এইচএসসি সাতাইশ ব্যাচের যারা ভর্তি হবা, তোমরা তিনশোটা লাইভ ক্লাস। এখন তিনশোটা লাইভ ক্লাস মানে কিন্তু বোঝা যায়, বলা যায় একরকমের তোমাদের এইচএসসি সাতাইশ ব্যাচের একদম মোট কথা হচ্ছে মানে তোমার ফার্স্ট ইয়ার কমপ্লিট হয়ে যায়, দেখা গেল তোমার মানে তোমার পুরো পড়াশোনা দুইবার কমপ্লিট হয়ে যাবে, তোমার বই দুইবার কমপ্লিট হয়ে যাবে এই তিনশো লাইভ ক্লাসে ইনশাল্লাহ। অ্যান্ড আমরা এখানে তোমাকে কি করাবো, আমরা তোমাদের বেসিক পড়াবো, সিকিউ পড়াবো, এমসিকিউ পড়াবো, ক্রিয়েটিভ কোশ্চেন মানে সৃজনশীল, M C Q, multiple choice choice question, নৈর্ব্যক্তিক। So আমরা তোমাদের তিনশোটা লাইভ ক্লাসে সুন্দর মতন প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক, সৃজনশীল এবং এমসিকিউ কমপ্লিট করে দিব ইনশাল্লাহ। অ্যান্ড আমরা অধ্যায় ভিত্তিক এখানে তোমাদের এক্সাম রাখবো, এমসিকিউ এর মাধ্যমে আমরা তোমাদের পরীক্ষা নেব। সো একটা অধ্যায় শেষ করলে তুমি পরীক্ষা দিয়ে সুন্দর মতন যাচাই করে নিতে পারবে যে ওই অধ্যায়টা তুমি কতটুকু আয়ত্ত করতে পারছো। আমরা কিন্তু তোমাদের এখানে এক্সামের ব্যবস্থাও রেখেছি। অ্যান্ড পূর্ণাঙ্গ মডেল টেস্ট, আমরা তোমাদের এখানে মডেল টেস্টের ব্যবস্থা রাখছি। তোমরা দুইবার পূর্ণাঙ্গ দুইটা মডেল টেস্ট দিতে পারবা। আমাদের যে চারটা সাবজেক্ট, ঠিক আছে, এটাকে আমরা বলি A M F M, accounting, management, finance, marketing, এই চারটা সাবজেক্টের ইনশাল্লাহ তুমি দুইটা মডেল টেস্ট দিতে পারবা, মানে একশো নাম্বারের দুইটা মডেল টেস্ট ইনশাল্লাহ। এই তিনশোটা ক্লাসের ভিতরেই তুমি মডেল টেস্ট দুইটা দিতে পারবা। একটা মডেল টেস্ট আমরা দেড়শো ক্লাস শেষ হইলে নিব, আর বাকি দেড়শো ক্লাস শেষ হইলে আরেকটা মডেল টেস্ট নিব। সো এই তিনশো ক্লাস, তিনশোটা লাইভ ক্লাস করা মানে মোদের বিদ্যালয়ের সঙ্গে সারা বছর পড়া। ওকে, অ্যান্ড তোমার স্পেশাল গাইডলাইন দিব আমরা ইনশাল্লাহ, অ্যান্ড মডেল টেস্ট নিব। আচ্ছা, এটা তো আমি বলেছি। এছাড়া আমাদের এই কোর্সে তোমরা যারা যুক্ত হবে, মানে সবথেকে আকর্ষণীয় যে জিনিসটা, এই কমার্স হান্টার বইটা আমাদের এই কোর্সের সঙ্গে তোমরাও ফ্রি পাবে। সো এই কমার্স হান্টার বইয়ের ভিতরে তোমরা সাতাইশ ব্যাচ হয়তো বা জানো এর ভিতরে কি আছে, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফিনান্স, মার্কেটিং, এই চারটা সাবজেক্টের প্রথম পত্র, দ্বিতীয় পত্র, মানে টোটাল আটশো নম্বরের বাসায় বসে পড়ার জন্য পূর্ণাঙ্গ সহায়ক বই। এটা একদম সম্পূর্ণ আমরা ফ্রি তোমার বাসায় এটা আমরা দিয়ে দিব। তবে এটা অলমোস্ট চারশো থেকে সাড়ে চারশো পৃষ্ঠার একটা বই। এই বইটা যদি তোমার বাসায় থাকে, প্রিপারেশন নেওয়া বা বাসায় বসে একা একা পড়ার জন্য তোমার আর কিচ্ছু লাগবে না। তোমার কষ্ট করে কোচিং সেন্টার বা তোমার বাসায় স্যার রাখার কোনো দরকার নাই। তুমি জাস্ট আমাদের এই যে প্রিমিয়াম যে ক্লাসগুলো, এই ক্লাসগুলো করবা। তিনশোটা ক্লাস মানে তুমি তো বুঝতে পারতেছো, তিনশো ক্লাস মানে কিন্তু হিউজ ক্লাস, অনেক ক্লাস, অলরাইট? অ্যান্ড এই তিনশো ক্লাসে আমরা তোমাদের এই যে চারটা subject, accounting, management, finance, marketing, এই চারটা সাবজেক্টই আমরা একদম এ টু জেড দুইবার কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ। অ্যান্ড এই উইথ বই, এই বইটার ভিতরে প্রত্যেকটা জিনিস, এই প্রত্যেকটা সাবজেক্টেরই জিস্ট, মানে যেগুলো তুমি বাসায় বসে অনুশীলন করবে সেগুলো গোছাই দেওয়া রয়েছে। ভর্তির জন্য এইখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি ডিসকাউন্টে ভর্তি হতে পারবে। এই ডিসকাউন্টটা কিন্তু ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত চলবে। এই কোর্সের ফি হচ্ছে আমরা রেখেছি তিন হাজার টাকা, কিন্তু তোমরা যদি একত্রিশ ডিসেম্বরের আগে ভর্তি হও তোমরা মাত্র পঁচিশশো টাকায় এই সম্পূর্ণ কোর্সটা পারচেস করতে পারবে। অ্যান্ড বিনিময়ে তোমরা একদম সারা বছর ব্যাপী তোমরা মোদের বিদ্যালয়ের সঙ্গে পড়তে পারবা তিনশো প্লাস লাইভ ক্লাসের মাধ্যমে। অ্যান্ড ক্লাসগুলো ইনশাল্লাহ অ্যাকাউন্টিং, ফিনান্স আমি নিব, ম্যানেজমেন্ট, মার্কেটিংও আমি নিব। এখানে তোমাদের চন্দন মল্লিক স্যারও অনেকগুলো ক্লাস নিবে কম্প্যাক্ট আকারে। দেখা হচ্ছে ক্লাসে। Wish you all the very best. আসসালামু আলাইকুম।